নমস্কার। আজকে আমরা আলোচনা করব শিল্প ও আনন্দ, শিল্প থেকে প্রাপ্ত আনন্দ, অথবা বলতে পারি শিল্পানন্দ কি ব্রহ্মানন্দের সমার্থক? সংস্কৃতে একটা কথা আছে, রস বৈশ, উপনিষদের কথা। শিল্প রস ঈশ্বরের স্বরূপ। রস কি ব্যাখ্যাযোগ্য নয়, সব কিছু উচ্ছিষ্ট হয়ে গেছে, সব কিছুর ব্যাখ্যা হয়ে গেছে। আমরা রসের কোনো ব্যাখ্যা দিতে আজও পারিনি, কোনোদিন পারবও না, কারণ এটি অনুভূতির বিষয়। শিল্প থেকে যে অনাবিল আনন্দ পাওয়া যায়, ব্রহ্ম লাভেও কি সেই অনাবিল আনন্দ পাওয়া যায়? ব্রহ্মানন্দ কি শিল্পানন্দের সমার্থক? দুটি আনন্দ কি একই গোত্রভুক্ত পড়ে, না দুটি আনন্দই এক? আমরা আজকে শিল্পানন্দ এবং ব্রহ্মানন্দ এই দুটি বিষয় নিয়ে আলোচনা করব। একথা আমরা জানি, সর্বজন বিদিত যে শিল্প আনন্দ দেয়। আনন্দ না দিলে লোকে শিল্পে যাবে কেন? তা বিষয়বস্তু যেটাই হোক না কেন, শিল্পের বিষয়বস্তু দুঃখ, নটা রস আছে আমাদের, যে নটা বীভৎস রসও আছে, তার মধ্যে করুণ রস আছে, শোকের প্রভাব, আনন্দ আছে, হাস্যরস আছে, শৃঙ্গার আছে, নটি রস আছে। তা সে যে শিল্প যে কোনো রসই পরিবেশন করুক না কেন, সেই রস বস্তুত আনন্দ দেয়। যেমন আমরা যখন ভাবি নিরপরাধ সীতার অগ্নি পরীক্ষার কথা, শ্রীরামচন্দ্র সীতাকে বিনা কারণে নির্বাসন দণ্ড দিলেন, বা মদমত্ত অহংকারী দুর্যোধনের আজ্ঞায় তদ্রূপ অহংকারী দুঃশাসন দ্রৌপদীকে কেশাকর্ষণ করে রাজসভায় নিয়ে এলো, বস্ত্রহরণ করবে বলে। সপ্ত মহারথী ভয়ঙ্কর বীর, মহাভারতের যুদ্ধের আগে যে চুক্তি হয়েছিল সেই চুক্তি ভঙ্গ করে যখন অভিমন্যুকে হত্যা করল, বা অথেলো কর্তৃক ডেসডেমোনার হত্যা, অথবা ম্যাকবেথ যখন সিংহাসনে বসতে যাচ্ছেন তখন ব্যাঙ্কোর সেই ভৌতিক উপস্থিতি, thy bones are marrowless, thy blood is cold, ম্যাকবেথের সেই উক্তি। এই সমস্ত আশ্চর্যের বিষয় যে এই সমস্ত যে বিষয়গুলো, এর মধ্যে অনুভূতির তীব্রতা, গভীরতা রয়েছে, কিন্তু সেই পাঠকের সহৃদয় সামাজিক পাঠক বলি যারা এই বিষাদময় বিষয়গুলো দেখেও আনন্দ পান, এগুলো রসিকজনের বৃত্তি। পথের পাঁচালী আমরা যখন দেখি চোখ দিয়ে জল পড়ে, কিন্তু মনটা যেন ভরে যায় একটা গভীর আনন্দের আস্বাদে, যে কি অপূর্ব দৃশ্য আমরা দেখলাম, যে সেই কি অপূর্ব একটা চলচ্চিত্র আমরা দেখলাম, যে চলচ্চিত্রের মধ্যে এই নিবিড় দুঃখ থাকা সত্ত্বেও সে আমাকে দিয়ে গেল আনন্দ। এই যে শিল্পের সঙ্গে অন্তরকে মিলিয়ে দেখতে পারার ক্ষমতা, এটাকেই ভরত নাট্যশাস্ত্রে সহৃদয় দর্শক বলেছেন। শিল্প শিল্পীকে আনন্দ দেয়, আবার রসিকজনকেও তৃপ্ত করে। শিল্পীর থেকেও বেশি আনন্দ পেয়েছেন রসিকজন, এরকমও দেখা যায়। আনন্দের এই পরিমাণগত পরিমাপ করার যন্ত্র মনস্তত্ত্বের ল্যাবরেটরিতে ব্যবহার করা কোনোদিন যদি সম্ভব হয়, তবে হয়তো দেখা যাবে একজন পাঠক যে মহাকাব্যের থেকে ছোট একটি কবিতা পড়ে, মহাকাব্য না পড়ে একটি ছোট্ট গল্প পড়ে, একটি ছোট, সে মহাকাব্যের থেকে অনেক বেশি আনন্দ পেয়েছে। বহু রসজ্ঞ পাঠকের কল্পনায় সব চিত্রকল্পে মহাকবি এবং কবির মধ্যে সীমাবদ্ধ থাকে না। এটা গ্রহণ করার ক্ষমতা, যে যতখানি গ্রহণ করতে পারে সেই ততখানি আনন্দ লাভ করতে পারে। কিন্তু এই আনন্দ শিল্প আনন্দবাদীরা একথা বলেছেন যে শিল্পানন্দ হলো ব্রহ্মানন্দের সহোদর, অর্থাৎ ব্রহ্মপ্রাপ্তিতে যে আনন্দ পায়, সার্থক শিল্প সৃষ্টিতে অথবা সার্থক শিল্পকর্মের রসোপলব্ধিতে আমরা সেই আনন্দ লাভ করি। কথাটা কি যুক্তিগ্রাহ্য? কথাটা বোধহয় খুব যুক্তিগ্রাহ্য নয়। কেননা ব্রহ্ম থেকে কী ধরনের ব্রহ্ম লাভে কী ধরনের আনন্দ পাওয়া যায় সেটা তো আমরা জানি না। কারণ ব্রহ্ম তো অনুচ্ছিষ্ট, অবাং মানস গোচর, যা বাক্যের দ্বারা প্রকাশিত হয় না, যা অন্যকে দেখানো যায় না। তাহলে সেটা থেকে কি একটা ভালো যামিনী রায়ের একটা ছবি দেখে আমার অন্তর পরিপূর্ণ হয়ে গেল, আমি আমার এক ছাত্রকে ডেকে নিয়ে গিয়ে সেটা দেখালাম, বন্ধুকে নিয়ে গিয়ে দেখালাম, সেই রস ভাগ করে নেওয়া গেল। কিন্তু ব্রহ্মানন্দ তো সে তো রস বৈশ রস ঈশ্বরের স্বরূপ, বুঝলাম রস ঈশ্বরের স্বরূপ, কিন্তু সেই স্বরূপ তো ব্যাখ্যাত হয় না।
আমরা তো বুঝতে পারি না যে সেই স্বরূপে কি আছে। রস তো একটা এমন জিনিস যা কাউকে নিয়ে গিয়ে দেখালে সে সেই রস তার মতো করে উপলব্ধি করবে। কিন্তু আমি যদি বলি আমি অমুক রস, মিষ্ট রস পান করেছি, যে মিষ্ট রস পান করেনি তাকে আমি কিছুতেই বোঝাতে পারবো না যে মিষ্ট রসের আস্বাদন কীরকম, কারণ সব কিছু অনুচ্ছিষ্ট, আর ব্রহ্মের স্বরূপ যে রস তা উচ্ছিষ্ট হয়নি, সব কিছু উচ্ছিষ্ট হয়ে গেছে, আর ব্রহ্মের স্বরূপ যে রস সেটা অনুচ্ছিষ্ট, উচ্ছিষ্ট হয়নি, জীব দ্বারা উচ্চারিত হয়নি, তো সেটা আমি বোঝাতে পারবো না তাকে। তাহলে ব্রহ্মের আস্বাদজনিত আনন্দ যে কি সে সম্বন্ধে আমাদের কোনো ধারণাই নেই। কাজে কাজে সেই আনন্দের সঙ্গে শিল্প থেকে যে আনন্দ আমরা লাভ করি সেই আনন্দ কোনো মতেই তুলনা করা সময় বোধহয় ঠিক হবে না, বোধহয় কেন ঠিক হবে না, হতে পারে না। আচ্ছা, আমরা বিভিন্ন শোভার সঙ্গে একটা জিনিসের সঙ্গে সাদৃশ্যটুকু দিয়ে আর ইয়ে করি, শৈল্পিকভাবে তুলনা দিই। একটি মেয়ের মুখ চাঁদের মতো বললে তার মুখ চাঁদের মতো গোল থালার মতো বললে খুবই খারাপ হবে, আমরা সেটা বলি না। চাঁদের সুষমার মতো তার মুখ সুষমা। সুতরাং তার এই সাদৃশ্যটুকুকে আমরা আলোচনা করলাম। এই সাদৃশ্যটুকু দেখে আমরা এই দুয়ের মধ্যে তুলনা করে থাকি। অবশ্য এই ধরনের তুলনায় বিশেষ কোনো মূল্য নেই, একথা তর্কশাস্ত্রবিদেরা স্বীকার করেছেন। সুতরাং আমরা যখন ব্রহ্মানন্দের সঙ্গে শিল্পানন্দের তুলনা করি, চাঁদের সঙ্গে রমণীর মুখে তুলনা করতে গেলে আমরা যতটুকু সাদৃশ্যের কথা ভাবি, অন্তত সেইটুকু সাদৃশ্য সম্বন্ধ এই শিল্পানন্দ আর ব্রহ্মানন্দ এর মধ্যে খুঁজে পাওয়া সম্ভব নয়। কেননা ব্রহ্মানন্দ শিল্পানন্দ এই দুটোর মধ্যে স্বরূপের কোনো লক্ষণ আমরা জানি না। আমরা শিল্পানন্দ শিল্প থেকে কী ধরনের আনন্দ পাওয়া যায় শিল্পানন্দের লক্ষণ আমরা জানি, কিন্তু ব্রহ্মানন্দের লক্ষণ আমরা জানি না। তা কাজে কাজেই আমরা কি করে বলবো যে এই ব্রহ্মানন্দ থেকে আর শিল্পানন্দ দুটো একই ব্যাপার? কিন্তু ব্রহ্মানন্দ নির্বিকল্প, তার কোনো বিকল্প নেই, নির্বিকল্পভাবে পাওয়া যায়। শিল্পানন্দ সবিকল্প, সেখানে সবিকল্প অন্তর্রতি প্রভৃতি স্থায়ী এবং বাহ্য যে বিভাবাদির দ্বারা সংস্পৃষ্ট, যো অহং ভোগ বিষয় সংবাদাৎ ব্রহ্মসাদ সর্বধর্তি তুচ্যতি, রসগঙ্গাধরের প্রথম আসনে বলা হয়েছে এই কথাটি, প্রথম আসনে। আচ্ছা, তাহলে তু ব্রহ্ম সাদ সহোদর সাহিত্য দর্পণে বলা হয়েছে। তাহলে আবার আমরা যদি রম্যতা গুণের দ্বারা ব্রহ্মের স্বরূপ নির্ণয়ের চেষ্টা করি, তাহলে রম্যতা বিরোধী যে গুণ বা দোষ তা ব্রহ্মের পক্ষে অগ্রাহ্য হয়ে যাবে, অতএব ব্রহ্ম সীমাবদ্ধ হয়ে পড়বে। কিন্তু ব্রহ্ম তো অসীম, ব্রহ্ম তো সীমাবদ্ধ হয় না। সুতরাং শিল্পানন্দের প্রসাদ গুণে যে রম্যতাটুকু সর্বাগ্রে গণ্য, সেই রম্যতা আমরা ব্রহ্মে আরোপ করতে পারি না। রসশাস্ত্রে আমরা এই প্রজাশক্তির বর্ণনা প্রসঙ্গে বলছি, রসং হব্বায়ং লব্ধানন্দী ভবতি, ব্রহ্মকে রস স্বরূপ আখ্যা দিলে রস অতিরিক্ত, রসের অতিরিক্ত যে গুণ আছে, আনন্দ বিরোধী যে স্বভাব মানুষের মধ্যে রয়েছে, সেই স্বভাবকে ব্রহ্মের পক্ষে অগ্রহণীয় বা অগ্রাহ্য বলা হবে। তাহলে কি দাঁড়ালো? কিন্তু ব্রহ্ম তো সর্বব্যাপী, তার তো কোনো জায়গা নির্দিষ্ট নেই, এখানেও ব্রহ্ম, এখানেও ব্রহ্ম, এখানেও ব্রহ্ম, এটাও ব্রহ্ম, এটাও ব্রহ্ম, ব্রহ্ম সর্বব্যাপী। কিন্তু ব্রহ্ম সত্তার রসস্বরূপ, সেই রস তো আনন্দের ত্যাগে নেই। তাহলে সেই আনন্দের যে ত্যাগ, সেখানে তো সেই রস নেই। সেই রস শুধুমাত্র আনন্দ দোতনা, আনন্দ দোতনা করে তাহলে আনন্দ বিরোধী প্রবৃত্তি বা অনুভূতি কোনোটাই ব্রহ্মের স্বরূপ লক্ষণের মধ্যে স্থান পাবে না। যিনি রস স্বরূপ তিনি তো নিরানন্দ হতে পারেন না। তাই যদি না হয়, তাহলে শিল্পের আনন্দের মধ্যে যে একটা গভীর মানবিক দুঃখ এবং বেদনাকে আমরা প্রত্যক্ষ করি, সেই সুগভীর মানবিক দুঃখ মানসিকতার স্থান তো ব্রহ্মে নেই। পথের পাঁচালীর অপুর স্থান তো, অপুর মানসিকতার স্থান তো ব্রহ্মে নেই, সেখানে তো সে সেইভাবে আনন্দ উপলব্ধি করছে না। এই পর্যায়ে আমরা বিষয়টি আলোচনা করলাম, নন্দন ব্রহ্মানন্দ শিল্পানন্দ, কিন্তু এটা আমরা পর্ব করে আলোচনা করব। এই বিষয় নিয়ে আবার আগামী দিন আমরা হয়তো আগামীকালই এই বিষয়টা নিয়ে আমরা বাকি অংশ আলোচনা করব। ব্রহ্মানন্দ এবং শিল্পানন্দ পরস্পর পরস্পর পরিপূরক না সমার্থক, না দুটো সম্পূর্ণ আলাদা? কেননা আজকে এই বলে শেষ করি, দুটো সম্পূর্ণ দুই আনন্দ সম্পূর্ণ ভিন্ন ধরনের, আলাদা। এই জন্য কারণ ব্রহ্মানন্দ নির্বিকল্প আর শিল্পানন্দ সবিকল্প, যদিও রসবৈ দুক্ষেত্রেই প্রযোজ্য। নমস্কার।